আসসালামু আলাইকুম আকিবর কাউজ আপনাদের জন্য চলে এসেছে পরিপূর্ণ পর্দাশীল আসিয়া বোরকা সেট নিয়ে পরিপূর্ণ পর্দাশীল চমৎকার হচ্ছে আমাদের আসিয়া বরকাসের চোখ থেকে আপনি পরিপূর্ণ পর্দা করতে পারবেন এটার ফ্রন্ট হচ্ছে দুইটা লেয়ারের ব্যাক প্যানেলটা তিনটা লেয়ারের হ্যাঁ এটা পুরোটাই চেরি তৈরি ফ্রন্ট সাইডটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজে দুইটা লেয়ারিং এর ডিসটেন্স এবং একজন দিতে অ্যালাস্টিক এখানে লুফ আপনি চাইলে ফিটিং করতে পারবেন ভিতরে ইনার ক্যাপ এবং উপরে আরো একটি ক্যাপের লেয়ার দেওয়া থাকবে স্লিপসের পোষণটা দেখাই দুইটা পাশ থেকে কোনোই থেকে কাটওয়ার্ক এবং এখানে প্লাস শার্ডিনুফ করা রয়েছে খুবই চমৎকার এবং ব্যাক প্যানেল যে তিনটা লেয়ার শুধু দেখিয়েছি দেখেন এগুলো প্রত্যেকটা চেরি ফেব্রিক্স এর

নেক্সট দিচ্ছে এটা ইনারের পোষণটা দুবাইচেরি ফেব্রিক্স এই বিশাল ঘের এই ইনারটা কিন্তু আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বিশাল ঘের একটি গ্রাউন্ড এটা ওয়ার করার পর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কোমর থেকে জড়ো হবে এবং খুব সুন্দর একটি রাফেলের ডিজাইন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে লুপ থাকছে আপনার চাইলে কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপটা দেখেন খুব স্ট্যান্ডার্ড এখানে ইউজ করা হয়েছে অ্যালাস্টিক যার কারণে কিন্তু এটা হাত থেকে ফেব্রিক্সটাকে সরতে দিবে না এবং আপনার হাতের পর্দাটাও ধরে রাখবে সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স থ্রি পার্টির